বন্ধুরা, welcome back to my new blog. বন্ধুরা, আজকে একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আর হলদিয়াবাসীদের জন্য রয়েছে সুখবর, 16, 17 ও 18ই আগস্ট অর্থাৎ আজ, কাল ও পরশু হলদিয়া টাউনশিপের IOC Employees Club শুরু হয়ে গেল হস্তশিল্প মেলা। বন্ধুরা চলো এখন তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাই। সো বন্ধুরা, এটাই হলো IOC Indian অয়েলের এমপ্লয়িজ ক্লাব। দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে হ্যান্ডক্রাফট ফেয়ার 2025, 16, 17 ও 18ই আগস্ট 2025। বন্ধুরা, IOC Indian oil employees ক্লাবের ভেতরে যে হলটা রয়েছে সেই হলেই হচ্ছে। আর এটা হচ্ছে সেক্টর 11-এর IOC township cluster 11-এর গেট। আর দেখতেই পাচ্ছ এখানে অ্যারো মার্কিং দেওয়া রয়েছে। আর এই অ্যারো মার্কিং ধরে এই গেটের ভেতরে ঢুকতে পেলে দেখতে পাবে আরেকটা অ্যারো মার্কিং। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে গেটের ভেতরে আমি প্রবেশ করে গেছি। আর এখন দেখো এখানে this way, এই যে অ্যারো মার্কিংটা রয়েছে, তো অ্যারো মার্কিং এর জাস্ট সাইডেই দেখতে পাবে হ্যান্ডক্রাফট ফেয়ারের গেট। আর এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করে যেতে হবে। আমি এখন এই গেটের ভেতর থেকে ঢুকছি। আর এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েলের পেছন সাইডের যে হলটা, এই হলে কিন্তু অর্গানাইজ হচ্ছে হ্যান্ডক্রাফট ফেয়ার 2025। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মাশরুম পকোড়া চলে এসছে। আর এছাড়া এখানে কিন্তু হোমমেড চিলি চিকেন থেকে শুরু করে চিকেন পকোড়া থেকে শুরু করে বিভিন্ন রকম খাওয়ার আইটেম রয়েছে, ক্যান্টিন ফর you. আর এছাড়া আর বন্ধুরা এখানে BWB biryani আর ক্যাপাচিনো রয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো, আর ভেতরে আমি এখন প্রবেশ করছি, পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখো।
হ্যাঁ।